আসসালামু আলাইকুম এভরিওয়ান। বাই টু গেট ওয়ানের একটা অফার চলতেছে রাইট now Eid পরবর্তী সময়ে গিভওয়ে অফার। আপনারা অনেকে আমাদের কাছে ইনবক্সে বলেছেন যে ভাইয়া হাওয়াই শার্টের উপরে বাই টু গেট ওয়ান একটা অফার দেন, কারণ আমরা চেক শার্টের উপরে অলরেডি আমাদের buy two get one offer দিয়েছি। তো সেই জন্য আমরা ট্রাই করলাম যে কি আমাদের যারা রেগুলার কাস্টমার আছেন তাদের জন্য একটু বাই টু গেট ওয়ান আমাদের সকল হাওয়াই শার্টের উপরে একটা অফার দিয়ে দিলাম, বাই টু গেট ওয়ান। আপনারা যে কোনো দুইটা হাওয়াই শার্ট পারচেস করবেন আমাদের Beaver bd আউটলেট থেকে, আর সাথে একটা আমাদের প্রিমিয়াম কোয়ালিটির হাওয়াই শার্ট আপনারা ফ্রি পেয়ে যাবেন, একদম ফ্রিতে এটা পেয়ে যাবেন। এটা মনে করতে পারেন ঈদ সালামি অফার অথবা গিভওয়ে অফার হিসেবে আমরা এটা দিচ্ছি, কারণ আমরা সবসময় ট্রাই করি আমাদের কাস্টমারকে ভালো কোয়ালিটির প্রোডাক্ট দেওয়ার জন্য। আর ভালো কোয়ালিটির প্রোডাক্ট দিতে হলে অবশ্যই আপনারা জানেন গিভওয়ে অফার, এই যে অনেকে বাইক দেয়, অনেকে মোটরসাইকেল দেয়, অনেকে মোবাইল দেয়, আসলে ওভাবে আমরা দিতে পারতেছি না, কারণ আমরা সীমিত প্রফিট করে আমাদের প্রোডাক্টগুলি এ করি, যেহেতু আমাদের মোর সেল লেস প্রফিট। তারপর আমাদের চেক শার্টগুলোর উপরে অফার চলতেছে, দুইটা চেক শার্ট নিলে একটা ফ্রি। তো এটাও আমরা দিচ্ছি আপনাদেরকে। আমরা খুবই সীমিত প্রফিট করেই কিন্তু আমরা আপনাদেরকে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট দিচ্ছি। আমাদের পোলো টি শার্টের উপরও অফার চলতেছে, এটাও জানেন। তারপর সলিড হিউজ পরিমাণের আমাদের সলিড শার্ট রয়েছে, এগুলো ভালো ভালো ব্র্যান্ডের এক্সপোর্টের। তারপরে আমাদের আছে পাঞ্জাবি কালেকশন, অনেক ভালো ভালো পাঞ্জাবি কালেকশন রয়েছে, এগুলোও পারচেস করতে পারেন। তারপরে গ্যাবার্ডিং ফর্মাল প্যান্ট আছে, অফিসিয়াল যে প্যান্টগুলো আপনারা নিতে চান এগুলো নিতে পারেন। টি শার্ট আছে, খুব ভালো ভালো ব্র্যান্ডের এক্সপোর্টের টি শার্ট আছে। তারপরে রয়েছে জিন্সের প্যান্ট, এগুলি সবগুলো এক্সপোর্টের জিন্সের প্যান্ট, ভালো ভালো বায়ারের ব্র্যান্ডগুলো এখানে আমাদের কাছে রয়েছে। তো আপনারা যারা সুবাস্তু নজরভ্যালি level three shop number three S three চিনেন, এখানে এসে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন, অথবা আপনারা চাইলে আমাদের B D A Premier Plaza level one shop number twenty সিক্সে আসলেও আমাদের প্রিমিয়াম কোয়ালিটির এই অফারের প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।